অনেক সুন্দর এবং সোভার প্রাইস থাকছে, বডি আছে আজকের প্রিন্টগুলো একদম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি এমি গার্মেন্টস, এখান থেকে তোমাদের একদম ঈদ অফারে কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্ট অফ অল শুরু করছি পিঙ্ক কালারের টু পিসটি দিয়ে। উপরে কিন্তু এভাবে সুন্দর করে মিরর ওয়ার্ক করা রয়েছে, সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ রয়েছে। প্রাইস থাকছে কত এটা?
প্রাইস 1200।
প্রাইস থাকছে 1200 টাকা। এর সাথে তোমরা সেম কাপড়েরই প্যান্ট পেয়ে যাচ্ছ। আমি প্যান্টটি দেখিয়ে দিচ্ছি। প্যান্ট থাকছে আফগানি সালোয়ারের মধ্যে, কিসের মধ্যে আছে ভাইয়া?
Cotton, cotton.
কাপড় থাকছে কটনের মধ্যে। এর সাথে দুই সাইডেই কিন্তু তোমরা সেম ভাবে পকেট পেয়ে যাচ্ছ। আর এটা দেখিয়ে দিচ্ছি বেবি পিঙ্ক কালারের মধ্যে। ওয়াও, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অনেক সুন্দর এবং দুই সাইডে এভাবে সুন্দর করে পকেট সিস্টেম পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা।
1200।
আর এটা দেখিয়ে দিব, প্রত্যেকটার সাথে কিন্তু সেম কাপড়েরই প্যান্ট পেয়ে যাচ্ছ। আর এটা দেখিয়ে দিচ্ছি, এর মধ্যে অনেকগুলো কালার এক করে দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা।
1200।
বডি আছে কত ভাইয়া?
46 পর্যন্ত বডি পাবে, 38 থেকে 46।
ওকে, বডি আছে 38 থেকে 46 পর্যন্ত।
আমাদের সব বডি সাইজ 46 পর্যন্ত।
ওকে, ঠিক আছে, আমরা এটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা দেখো অনেক সুন্দর, আর কালারটা এত সোভার। প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র 900 টাকা।
প্রাইস থাকছে মাত্র 900 টাকা। কাপড় থাকছে কিসের মধ্যে?
কটন, কটন, আফগানি সালোয়ার,
কটনের মধ্যে। ওকে, প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা সেম কাপড়েরই সালোয়ার পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 900 টাকা।
900 টাকা। বডি সাইজ পেয়ে যাবে 48 পর্যন্ত।
ওকে, বডি আছে 38 থেকে 48 পর্যন্ত। ওকে, আর এটা দেখে দিচ্ছি।
একটা দেখাবো,
ওয়াও, এটা উপরে এত গর্জিয়াস করে একটা ওয়ার্ক রয়েছে কারচুপি দিয়ে। ওকে, প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা সেম কাপড়েরই সালোয়ার পেয়ে যাচ্ছ, আফগানি স্টাইলে রয়েছে। প্রাইস থাকছে কত এটা ভাইয়া?
প্রাইস মাত্র 1200 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। বডি আছে 38 থেকে 48 পর্যন্ত। আর এটা দেখিয়ে দিচ্ছে।
44 পর্যন্ত,
ওকে, বডি আছে 38 থেকে 46 পর্যন্ত।
44,
আর এটা দেখিয়ে দিচ্ছি মেরুন কালারের মধ্যে। প্রত্যেকটার উপরে কিন্তু কারচুপির কাজ রয়েছে। প্রত্যেকটার সাথেই সেম কাপড়েরই তোমরা সালোয়ার পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে কত এটা?
1200।
প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। এর মধ্যে অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে পিঙ্ক কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা এত নাইস। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর এটা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। বডি আছে 38 থেকে 44 পর্যন্ত। প্রত্যেকটার সাথে সেম কাপড়ে তোমরা আফগানি স্টাইলিশ সালোয়ার পেয়ে যাচ্ছ। আর এটা দেখিয়ে দিবে পার্পেল কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা এত নাইস। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। বডি আছে 38 থেকে 44 পর্যন্ত। ওকে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে হবে। তাছাড়া তোমরা শপে এসে দেখে নিতে পারবে। এবার কিছু গাউন দেখিয়ে দিচ্ছি, টু পিসের মধ্যে আছে, তাই না ভাইয়া?
জি, টু পিস।
এটাও কি কটনের মধ্যে?
কটনের মধ্যে।
ওকে, এবার কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। গাউনের মধ্যে রয়েছে, উপরে কিন্তু এভাবে প্যানেল সিস্টেম করে কাজ রয়েছে। প্রাইস থাকছে কত?
মাত্র এটা প্রাইস পড়বে মাত্র 1100 টাকা।
প্রাইস থাকছে 1100 টাকা। সাথে কিন্তু সেম কাপড়েরই তোমরা ওড়না পেয়ে যাচ্ছ। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু অনেক লং এর মধ্যে রয়েছে। প্রাইস থাকছে মাত্র 1100 টাকা। আইটা দেখিয়ে দেবো পেস্ট কালারের মধ্যে। প্রত্যেকটা কালার এত সুন্দর আর উপরের প্রিন্ট গুলো একদম এত বিউটিফুল। প্রাইস থাকছে মাত্র 1100 টাকা। প্রত্যেকটার সাথে তোমরা সেম কাপড়ের কিন্তু ওড়না পেয়ে যাচ্ছ। প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, তোমরা চাইলে ছোট বড় করে পরে নিতে পারবে। আর এটা দেখিয়ে দিচ্ছি পিঙ্ক কালারের মধ্যে, ওয়াও, এটাও অনেক জোস। প্রাইস থাকছে মাত্র 1100 টাকা, সাথে সেম কাপড়েরই ওড়না।
1100 টাকা।
বডি আছে 38 থেকে কত ভাই এটার বডি?
46।
ওকে, বডি আছে 38 থেকে 46 পর্যন্ত। প্রাইস থাকছে মাত্র 1100 টাকা। আমি লাস্ট ওয়ান কালার দেখিয়ে দিচ্ছি। এই যে প্রাইস থাকছে মাত্র 1100 টাকা। বডি আছে 38 থেকে 46 পর্যন্ত। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম অ্যামি গার্মেন্টসে। তোমরা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।